নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে নির্বাচনী প্রচার প্রচারণা এখন তুঙ্গে। জনমত জরিপগুলোর মতে এখন পর্যন্ত বাইডেন ট্রাম্পের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। নির্বাচনের আগে নিয়মমাফিক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প প্রথম বিতর্কে অংশ নিতে যাচ্ছেন। বৃহস্পতিবার আটলান্টায় অনুষ্ঠিত হবে ওই বিতর্ক। মুখোমুখি বিতর্কে কিভাবে বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট একে অন্যকে ঘায়েল করবেন তা নিয়ে চলছে তুমুল আলোচনা।
Elected, Joe Biden's illegal amnesty plan will be ripped up and thrown out the very first day that we're back in office.
উভয় প্রার্থী সম্প্রতি বিভিন্ন সমাবেশে পরস্পরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে গেছেন, বিশেষ করে বয়স নিয়ে। ৯০ মিনিটের ওই বিতর্কে ট্রাম্প তার ৮১ বছর বয়সী প্রতিদ্বন্দ্বীর মানসিক সক্ষমতা নিয়ে আক্রমণের সুযোগ নেবেন বলেই ধারণা করা হচ্ছে। ট্রাম্পের বয়সও ৭৮ বছর, তাই বয়স নিয়ে বাইডেনও ট্রাম্পকে খোঁচা দিতে ছাড়বেন না বলে মত অনেকের। বিতর্কে বাইডেন ফৌজদারি মামলা ইস্যুতে ট্রাম্পকে আক্রমণ করবেন বলেও ধারণা করা হচ্ছে। বাইডেন আগেই ট্রাম্পকে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নন বলে মন্তব্য করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, এই বিতর্কে জনগণের পরিচিত দুই প্রার্থী নিজেদের আবার নতুন করে চেনানোর সুযোগ পাবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যুক্তরাষ্ট্রের নির্দলীয় বিতর্ক আয়োজক কমিটি সিপিডি ১৯৮৮ সাল থেকে নির্বাচনের আগে বিতর্কের আয়োজন করে আসছে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না।
But a few of these immigrants in these immigration areas that have had most positive impact have gotten more support from the American people.
আগামী বৃহস্পতিবার প্রথম বিতর্কের আয়োজন করেছে CNN. দ্বিতীয় বিতর্কের তারিখ নির্ধারিত হয়েছে আগামী ১০ September. ওই বিতর্কের আয়োজন করেছে এবিসি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।